শাস্তি বা বকুনি নয়, শিশুদের মোবাইল আসক্তি কমাতে সাহায্য করবে ৫ মজাদার পদক্ষেপ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ছোটদের বারণ করা সত্ত্বেও অনেক সময় তারা মোবাইল থেকে দূরে থাকতে পারে না। এরকম পরিস্থিতিতে তাদের জন্য মজাদার কয়েকটি অভ্যাস তৈরি করতে পারলে সমস্যার সমাধান হতে পারে। শিশুদের মোবাইল বা ট্যাবলেটের দৈনন্দিন স্ক্রিন টাইমের বৃদ্ধি বাবা মায়েদের কপালে চিন্তার ভাঁজ ফেলছে। অনেকেই বিষয়টি নিয়ে চিন্তিত, কারণ দীর্ঘ সময় মোবাইল দেখার ফলে অল্প বয়সেই ছোটদের নানা ধরনের অসুখ দেখা দিচ্ছে। অথচ এরকম ক্ষেত্রে সন্তানকে বকাবকি করে বা কোনো শাস্তি দিয়ে বিশেষ একটা লাভ হয় না। হিতে বিপরীতের আশঙ্কায় বাবা মায়েদের মধ্যে অনেককেই শেষে সন্তানের কাছে নতি স্বীকার করতে বাধ্য হতে হয়। তবে শিশুদের স্ক্রিন টাইম কমানোর জন্য অভিভাবকেরা কয়েকটি বিকল্প পথ বেছে নিতে পারেন। ১. স্কুলের বিজ্ঞানের পাঠ্য বইয়ে নানা ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা থাকে, যা চাইলে বাড়িতেও করা সম্ভব। বাবা মায়েরা সন্তানের জন্য হাতে কলমে এই ধরনের প্রজেক্ট তৈরি করতে পারেন। তার ফলে একদিকে যেমন সে মোবাইল থেকে দূরে থাকবে, তেমনি পড়াশোনার প্রতিও আগ্রহ তৈরি হবে। ২. গোয়েন্দা গল্প বা ছবি শুধুই বড়দের জন্য নয়, শিশু মনের মধ্যেও একজন গোয়েন্দা বা অভিযাত্রী লুকিয়ে থাকে। বাড়িতে ছুটির দিনে তাদের জন্য বিভিন্ন ধাঁধা বা ট্রেজার হান্টের মতো খেলার আয়োজন করা যেতে পারে। প্রয়োজনে সন্তানের বন্ধুদেরও এই খেলায় অংশ নেওয়ার জন্য বাড়িতে আমন্ত্রণ জানানো যায়। তার ফলে শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটবে।
৩ নাম্বার, বাড়িতে রান্নাঘরে বা বাগানের পরিচর্যায় ছোটদের অংশ নিতে বলা যেতে পারে। মোবাইল দূরে রেখে বাড়ির এই ধরনের কাজে বড়দের সঙ্গে সে থাকলে তার মধ্যে সহজেই দায়িত্ববোধ তৈরি হবে। তবে রান্নাঘর বা বাগানের ক্ষেত্রে ছোটরা যেন ধারালো কোনো জিনিস হাতে না নেয়, অভিভাবকদের তা খেয়াল রাখতে হবে। ৪ নাম্বার, অল্প বয়স থেকে সন্তানকে বই পড়ানোর অভ্যাস তৈরি করা যেতে পারে। বইয়ের প্রতি আগ্রহ অনেকাংশে ছোটদের মোবাইল থেকে দূরে রাখতে পারে। একই সঙ্গে তাদের স্থানীয় গ্রন্থাগারের সদস্য করে দেওয়া যেতে পারে। তার ফলে বই পড়ার অভ্যাস টিকে থাকবে। ৫ নাম্বার, মাঠে খেলাধুলোর পাশাপাশি বাড়িতে ছোটদের দাবা, পাজল এবং অন্যান্য বোর্ড গেমের অভ্যাস করানো যেতে পারে। প্রয়োজনে বাবা মায়েরা তাদের সঙ্গে খেলায় অংশ নিতে পারেন। মোবাইলের পর্দায় ভিডিও গেমের তুলনায় এগুলি শিশুর মানসিক বিকাশের ক্ষেত্রে বেশি সহায়ক।